শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরাও ভালোই আছি, মোটামুটি চলছে আর কি। তো আজকে দেখো সকাল না ওঠার পরে আর আমি যেন সময় পাই না, মানে বিছানা ছেড়ে উঠলে আর যে শরীরচর্চা করব মনে হয় না, তখন মনে হয় ঝটপট করে এ কাজটা করি ও কাজটা করি। যেহেতু আমার ঘুম থেকে উঠতে কিন্তু লেট হয়, কারণ আমি রাত্রিতে ঘুমাই অনেক লেট করে, একটু লেট করে উঠি, কারণ শরীরের যতটুকু ঘুমের প্রয়োজন যত ঘন্টা একটা মানুষের, সেই সময়টা আমি দিতে পারি না। ওই জন্য সকালের দিকে একটু লেট করে ঘুমাই, যাতে মিনিমাম অন্তত ছ ঘন্টা ঘুমটা আমার হয়। তো যাই হোক, ওই জন্য আজকে ভাবলাম যে না, বিছানার মধ্যেই আগে একটু শরীরকে শরীরচর্চা করে একটু সময় দিয়ে, শরীরকে একটু সময় দিয়ে তবে আমি আজকে বিছানা ছাড়বো, তাহলে আর কোনো সমস্যা হয় না। তো সেই জন্যই দেখো একটু যাই হোক, যদিও মানে সেইভাবে আমি শরীরচর্চা ঠিক করতেও পারি না আর করিও না, তবু একটু আধটু করলে না, এই যে শরীরের সকালে যে জয়েন্টগুলো থাকে না, কোমর ভাঙতে, হাঁটু ভাঙতে, হাতের এই যে কুনুয়েরগুলো, মানে খুব একটা সমস্যা হয়। তাই একটু করলে সেই দিন বেশ একটু মানে কাজ টাজ করতে ভালো হয়, শরীরটা বেশ একটু ফ্লেক্সিবল হয়। তো যাই হোক, করে নিলাম, করে তারপরে আবার দেখো একদম বিছানা ঝটপট ঝটপট করে একদম গোছগাছ করে তবেই কিন্তু আজকে আমি ঘর ছাড়বো। এটা আমি কিন্তু ঘুম থেকে যখন বিছানার মধ্যে আছি তখনই মনে মনে ভাবছি আজকে ঘরের মানে নিজেকে সময় দেবো আর বিছানা টিছনা গুছিয়ে তবে আমি আজকে ঘর ছাড়বো। তো তারপরে বিছানা টিছনা গুছিয়ে কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি দেখো। আর চলো তোমাদের ড্রাগন গাছটা দেখাই। ড্রাগন গাছে দেখো একদম কচি কচি না অনেক ডাল বার হচ্ছে। এইবার ড্রাগন গাছটা সমস্যা হচ্ছে কি, এই যে যেগুলো কাঁটার সাইডে যে যেখান থেকে ফুল ডাল এগুলো বেরোবে আর কি, সেইগুলো না পিঁপড়ে খেয়ে দিচ্ছে। তো আমি অনেক ভিডিওতে দেখেছি যে হলুদ দিয়ে হলুদ দিচ্ছি, গ্যামাক্সিন পাউডার দিচ্ছি, কোনোভাবেই আমি কোনো কিছু করতে পারছি না। না হলে আমার মনে হয় এইবারেই গাছটাতে ফল দিত, কারণ যেখান দিয়ে বার হবে যে মানে ফল ফুলের কুড়িগুলো সেখানগুলোই খেয়ে দিচ্ছে। আবারও কেটে দিয়েছিলাম, সেই জন্য আবার নতুন নতুন ডাল বার হয়েছে। তো এখন দেখি একটু বড় হোক, তারপরে সব ডাল রাখা যাবে না, তারপরে আবারও একটু কাটিং করে দেবো। আর এদিকে দেখো ঝটপট করে নিচে এসে তারপরে আবার রান্না বসিয়ে দিচ্ছি। অদ্রিজার তো পরীক্ষা আছে, আর আজকে ভাবছি কিছু করবো না, ওই যে আলু পেঁয়াজ পটল আর কাঁঠাল দানা দিয়ে না একটা চচ্চড়ি করেছি। ওই চচ্চড়ি সবজিটা খুব সুন্দর হয়েছে খেতে, অনেক দিন পরে মানে এরকম একটা চচ্চড়ি টাইপের যে পেঁয়াজ টেয়াজ দিয়ে করলাম, এটা অনেকদিন পরে করলাম, ওই জন্য বোধহয় খুব ভালো হয়েছে। আর এখানে কিছু সিদ্ধ দিয়েছিলাম, আলু সিদ্ধ, কচু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ। আর এই যে দেখো সেদিন যে ইলিশ মাছ এনেছিলাম, আর সঙ্গে যে এগুলো কি আমরা তো বলি সরপুঁটি, অনেকে বলে জাপানি পুঁটিও বলে। তো এই যে বড় বড় পুঁটিগুলো নিয়ে এসেছিলাম, তো সেদিন তো একটাই আমার ঠাকুর জামাইকে করে দিয়েছিলাম, আর আমাদেরগুলো করিনি। তো যাই হোক, সব তো আর একদিনে খেলে হবে না, তো ওই তিনটে বাঁচিয়ে রেখেছিলাম, সেটাই আজকের দিনটা চালিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া হলো, তারপরে আর কিচ্ছু শেয়ার করিনি। তো চলো, তো দেখো এই যে রান্না বান্না হয়েছে, তারপরে আমরা খাওয়া দাওয়া করে অনেকটা রেস্ট করেছি, তারপরে কিন্তু আর কিচ্ছু শেয়ার করিনি। তারপরে একদম চলে আসছি বিকেলে তোমাদের সামনে।
তো দেখো আনারসটা নিয়ে আসা হয়েছে, সেদিনকে হাটে গিয়েছিলাম, আনারস নিয়ে আসা হয়েছে, দুদিন কাটা হচ্ছে না। আনারসটা আবার দেখি ভালো আছে কি। এর আগে যে আনারসটা এনেছিল না, সেই আনারসটা খুব সুন্দর ছিল, এত মিষ্টি ছিল, এত রসালো ছিল। এখন এইটা দেখি কেটে কীরকম হয়।
বাপরে
কাটতে পারে না।
বাপরে, যে বটি যে একটা আনারসও কাটে না, এ আজকে মনে হচ্ছে ভালো হবে না।
সবই তো কাটে কাটে বাদ দিতে হয়েছে। ভাববেন না আমরা একটা আনারস খাই, আমরা প্রতিদিনই আনারস খাই।
এখন আনারসের সিজন, আমরা এখন আনারস প্রায় দিনই খাই। লম্বা লম্বা করে করে ফেসবুকে দিয়ে দেবো দশ মিনিট পনেরো মিনিটে।
লম্বা করে।
আকাশ মেঘলা আকাশ,
ঝিরিঝিরি বৃষ্টি,
হ্যাঁ, আর সেই মেঘলা আকাশের মধ্যে টবগুলো একা একাই ভিজছে।
আমাদের আনারসের কাটা।
আর আপনাদের দিদি ভাই দেখুন কি করছে।
কষ্ট না করলে কি আর হয় সব কিছুতেই? আনারস খাওয়া বড্ড কঠিন, ওই জন্য আনারস খেতে ভালো লাগে, কিন্তু এই যে পরিশ্রমটা এটা ভালো লাগে না। কিন্তু কি করবো, ছেলে পুলে আছে, তাদেরও তো খেতে মন চায়। এই যে আনারসের চোখগুলো খুঁটে খুঁটে তুলছি এখন ছুরি দিয়ে, তারপরে আনারসটা আমরা ভক্ষণ করব, ভক্ষণ। আর এই চোখ না তুললে না মুখ চুলকায় খেতে। এই যে দেখো, এই যে এটা, এই যে এটা মুখ চুলকাবে। প্রত্যেকটা চোখ দেখো কত সুন্দরভাবে তুলেছি, কত সুন্দর।
হেভি দেখতে লাগবে।
এই গাছটা, ওই গাছ দুটো ওইখানে লাগিয়ে রেখে ভবিষ্যতে একদিন হতেও পারে।
হ্যাঁ, সে বাবা লাগিয়ে রেখেছিল।
তো দেখো আনারসটা তো কাটা হয়ে গেছে, আর এখন লবণ আর চিনি মাখিয়ে মাখাচ্ছি, কারণ আনারস যত মিষ্টি হোক একটু লবণ চিনি মাখালে না খেতে বেশি টেস্ট হয়।
তো দেখো এতক্ষণ ধরে এত কষ্ট করে কাটলাম আনারসটা। তো চলো এবার একটু খেয়ে তোমাদেরকে রিভিউটা দিই যে আনারসটা কতটা টেস্টি। দুর্দান্ত দুর্দান্ত, মানে এত রসালো আর এত মিষ্টি, আমার কাটতে কাটতে বাটিতে অনেকটা পরিমাণে রস হয়ে গেছে, আর চরম মিষ্টি।
বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।